জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির সাপেক্ষে 25শে ডিসেম্বর 2024 বুধবার এবং 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবারের মধ্যবর্তী সময়কালে রাত ঠিক 9টা বেজে 18 মিনিট থেকে বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল এবং বৃশ্চিক রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির সাপেক্ষে গোচর করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছে, যার মারফত 26শে ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 সাল পর্যন্ত বৃশ্চিক রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত বৃশ্চিক রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে 29শে ডিসেম্বর 2024 থেকে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সে আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, অনুরাধা নক্ষত্র হন কিংবা জ্যেষ্ঠা নক্ষত্র হন, সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের জায়গার যে মানসিক জ্বালা কষ্ট, সেটা এরপর গ্রহের গোচরে অনেকটাই দূরীভূত হবেই, কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি 1 জানুয়ারি 2025 বৃশ্চিক রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরের দৃষ্টি প্রদান, যার ফলে আপনার সন্তান প্রাপ্তির যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবে বর্তমানে সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে বৃশ্চিক রাশির মানুষরা যে কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, বৃশ্চিক রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন, নিজের দুঃখ নিজের কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম একটা পরিস্থিতিতে আপনাদের দিন কাটছিল। তবে এরপর সামনেই বৃশ্চিক রাশির আসছে বিশাল বড় পরিবর্তন। গ্রহের গোচরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। তাই এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনের প্রথম পরিবর্তনটি হলো আপনাদের পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। আজ থেকে আগামী সময়কালের মধ্যে পরিবার জুড়ে সুখ শান্তি এবং স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। কেননা আমরা জানি বৃশ্চিক রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির চতুর্থভাবে দৃষ্টি প্রদান করার কারণে পারিবারিকগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল পরিবারের অন্যান্য সদস্যদের সাথে, আপনার সাথে আপনার বাবা মায়ের হোক, স্বামী স্ত্রীর সাথে হোক, সন্তানদের সাথে হোক, কিংবা ভাই দাদা বোনেদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের জায়গায় নানা রকম মনোমালিন্য, ঝগড়া, অশান্তি যে চলছিল, কিংবা পরিবারের মানুষজনদের মধ্যে বিভিন্ন কারণে তর্ক বিতর্ক, ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু অনেকটাই শুভ, অনেকটাই অনুকূলভাবে আসতে চলেছে। পরিবারগত দিক থেকে এরপর সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়ার এই শেষ চরণে এসে। এতদিন ধরে শনির ঢাইয়া চলার কারণে আপনার রাশির পরিবার ভাব, চতুর্থ ভাব কিন্তু পীড়িত ছিল, তবে এরপর সেই জায়গাটার শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসছেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও দ্বিতীয় প্রেমের প্রপোজাল কিন্তু এই সময়কালের মধ্যে আপনারা পেতে পারেন। এরই পাশাপাশি হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বেশ কিছুটা শুভভাবে আসছে বৃশ্চিক রাশির জন্য। নতুন বছরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেম ভাগ্য পুনরায় ফিরে আসতে চলেছে 2025 সালেই। এরই পাশাপাশি পুরাতন প্রেম বা পুরাতন সঙ্গী ফিরে আসার পথে শুভ সময় আসছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে অফিসে, স্কুল, কলেজে বা যে কোনো জায়গায় যারা কাজের সাথে যুক্ত জাতক জাতিকাদের জন্য হঠাৎ করে প্রেমের প্রপোজাল পাওয়া বা হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়ার একটা শুভ সময় কিন্তু এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি সাপেক্ষে ঢাইয়ার শেষ চরণে আপনারা পেতে চলেছেন। এর পাশে পরবর্তী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, আপনার রাশি সাপেক্ষে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার ফলস্বরূপ পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি কিন্তু চলে যাবে। এতদিন ধরে রাহু, দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব বৃশ্চিক রাশি সাপেক্ষে পীড়িতভাবে, নিচস্থভাবে এবং ষষ্ঠে কেতুর গোচর করার কারণে পারিবারিকগত বাস্তুগত দিক থেকে নানান সমস্যার সৃষ্টি হয়েছিল, যার কারণে পরিবারের মানুষজনরা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, হঠাৎ হঠাৎ দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো কাজ শুরু করতে যাচ্ছেন প্রাথমিকভাবে প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন, কিংবা একদম শেষ মুহূর্তে গিয়ে সামান্য কারণে ব্যর্থতা পেয়ে যাচ্ছেন। এরপর সেই জায়গাটা থেকে আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আসছেই, কেন শনির ঢাইয়া শেষ হচ্ছেই। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে উচ্চভাবে পজিটিভভাবে বিরাজ করার কারণে পারিবারিকগত দিক থেকে পুনরায় সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবেই। হঠাৎ হঠাৎ পরিবারের মানুষজন অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, এই সমস্ত সমস্যাগুলি এরপর মিটে যাবে। এতদিন ধরে আপনার ঘুমের সমস্যা, হাঁটুর ব্যথা, হজমের সমস্যা, পিঠে ব্যথা, বাতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা যন্ত্রণা বা সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাটা অনেকটাই দূরীভূত হবে এবং একটা পার্মানেন্ট রিকভারি কিন্তু এরপর পেয়ে যাবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল কোনো না কোনোভাবে কোনো কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন। চাকরির ইন্টারভিউ হোক, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, শেষ মুহূর্তে গিয়ে বাধা কিংবা কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলটি নতুন রয়েছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় হনুমানজি কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। এবং এই ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বৃশ্চিক রাশির লটারি কাটার শুভ সংখ্যা কত, শুভ বার, শুভ রং কী কী থাকতে চলেছে, সব কিছুই জানিয়ে দেওয়া হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কর্মের জায়গায় এরপর থেকে অনুকূল পরিবর্তন আসছেই। 28শে ডিসেম্বর 2024 থেকে শুক্র এবং সূর্য আপনার রাশির দশম এবং ষষ্ঠভাবে গোচর করছে, যার কারণে নতুন বছর 2025 সালেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের জায়গায় যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই জায়গাগুলি এরপর থেকে নিজের প্রচেষ্টা এবং নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন, কিংবা সেই সমস্ত চাপ এরপর দূরীভূত হবে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কর্মের জায়গায় প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য এতদিন চেষ্টা করেছেন, এরপর যদি সেই জায়গায় আবেদন করেন তো এই সমস্ত আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকে অনেকটাই পরিবর্তন আসবেই। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে সূর্য এবং শুক্র আপনার দশম এবং ষষ্ঠে ট্রানজিট করছে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, এই সময়কালে থেকেই আপনার রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাবে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় এরপর বসেন তো হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন আসবে। সে আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, অনুরাধা নক্ষত্র হন কিংবা জ্যেষ্ঠা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসছে। আপনার ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকুন, ল্যান্ডিং প্রপার্টির সাথে যুক্ত থাকুন কিংবা police force, nursing, MBA, BBA বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত থাকুন বা এই সমস্ত লাইনে পড়াশোনা করুন, আগামীর সময়কালে এরপর এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছেই আসছে বৃশ্চিক রাশি হিসাবে। কেন আলটিমেটভাবে দেখতে পাওয়া যাচ্ছে শনির ঢাইয়া তো শেষ হতেই যাচ্ছে, এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চ মালব্য যোগ, যার জন্য বৃশ্চিক রাশির ভাগ্যটা কিন্তু পুনরায় ফিরে আসতে চলেছে।
এরপর আসা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা যে কোনো সম্পর্কের জায়গার একটা দীর্ঘ আমূল পরিবর্তন আসতে চলেছে। অবশেষে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবেই। সম্পর্কের জায়গায় থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতেও পারছেন এবং অনুভবও করতে পারছেন। যে কোনো বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের যে ভুলগুলি ছিল সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, একটা অনুভূতি এবং প্রবণতা এরপর কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অলরেডি বৃশ্চিক রাশি সাপেক্ষে সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও কিন্তু সেটা এরপর বুঝতে পারছেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির সাপেক্ষে কিন্তু আগামী সময়কালের মধ্যে, আজ থেকে আগামী সময়কালের নতুন বছরের মধ্যে আপনার রাশির বিবাহের জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছেই। কেন বৃশ্চিক রাশি সাপেক্ষে অলরেডি বিবাহের ফুল ফুটে গেছে। এরপর আপনারা আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন থাকছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, গৃহপ্রবেশ, পৈতা, অন্নপ্রাশন, গৃহ নির্মাণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। এতদিন শনিদেব বৃশ্চিক রাশির সাথে যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু এরপর পয়েন্ট টু পয়েন্ট আপনার ক্ষেত্রে ফিরিয়ে দিতে চলেছে। এরপর আসা পরবর্তী আপনার রাশির সাপেক্ষে 5ই জানুয়ারি 2025 সাল থেকে রাহু 11th এবং দশমে ট্রানজিট করার ফলেই বিদেশ যাত্রা, বাড়ির বাইরে কাজে যাওয়ার শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি 11th হাউসে বা দশম ঘরে রাহু পরিবর্তনের কারণেই কিন্তু লটারি, শেয়ার মার্কেট, ফাটকা জায়গা থেকে অর্থপ্রাপ্তি, মিউচুয়াল ফান্ড এই সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু অনেকটাই শুভ, অনেকটাই অনুকূল পরিবর্তন আসে। তাই কোনো লং টার্ম ট্রেডিং বা লটারি, শেয়ার মার্কেটের জায়গাটার অনেকটাই পরিবর্তনশীল ফলাফল আনবেই। তাই যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো 13, 31, 43, 67, 73, 127, 91, 007, 003, 0 42, 307, 11, 62, 77, 98 এবং 04 ও 44। এই সংখ্যাগুলি প্রতিটি লটারির শেষের সংখ্যা ধরে কাটুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর আসা যাক বৃশ্চিক রাশির বিশেষ কিছু সাবধানতা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে 15ই জানুয়ারি পর থেকে 15ই মার্চ 2025 পর্যন্ত বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময়কালের মধ্যে যারা প্রেম বা ভালোবাসা সম্পর্কে বা দাম্পত্য ক্ষেত্রে রয়েছেন, কোনো রকম অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, আপনি হোক বা আপনার স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, এই বিষয়টা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি যে কোনো খাওয়া দাওয়াগত বিষয়ে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কিংবা মাদক জাতীয় খাবারের প্রতি আসক্ত হয়ে যাওয়ার প্রবণতা বাড়তে পারে, তাই এই বিষয়টার প্রতি সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা ভাব, লেজিনেস, কোনো কাজ আজ করব কাল করব করে কাজটা ঠিক টাইমে করা হয়ে উঠবে না, পেন্ডিং থেকে যাবে, তো এই বিষয়গুলি বাড়তে পারে। এরই পাশাপাশি কিছু প্রতিকার রয়েছে। যাদের বাড়িতে আর্থিকগত সমস্যা চলছে তারা নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বিবাহগত সমস্যা বা দাম্পত্য সমস্যা চলে অনন্ত মূল গাছের শিকড় ধারণ করুন। পরিবারের রোগ দূর করতে চাইলে বাড়ির সদর